নুফিকা উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজিরুন। আবার সিংহাতে ফুঁ দেওয়া হবে, এমন একটা দিন হবে যেমন নাগল দিলে জমিন থেকে আলু ওঠে, ওইভাবে মানুষ উঠতে লাগবে। কোথায় উঠতে লেগেছে? বিচারের দিনে উঠতে লেগেছে। ওই দিনে মা ছেলে হবে না, ছেলে মায়ের হবে না, বন্ধু বন্ধুর হবে না, বান্ধবী বান্ধবীর হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, কেউ কারো হবে না, সবাই উলঙ্গ হয়ে থাকবে। আসমানের দিকে মুখ, ওপর দিকে মুখ তুলে রাখবে, আল্লাহর আরশের দিকে মুখ তুলে রাখবে। এ যুবকেরা, তরুণেরা, ভেবে কি দেখেছো তুমি? কাল আমার মৃত্যু হবে কি জানি না, তোমার মৃত্যু কাল হবে কি জানো না। কি জবাবটা দেবে তুমি কবরের জমিনে গিয়ে? কবরে তোমার কেউ যাবে না গো, যার জন্য তুমি লড়াই করো সেও যাবে না, তোমার বাপ মা যাবে না, স্ত্রী ছেলে ভুলে যাবে না, স্বামী স্ত্রী কেউ যাবে না গো। ওই কবরের জমিনে তুমি এখন যাবে, একা তোমাকে থাকতে হবে। তুমি যদি আল্লাহকে খুশি করে যাও, তুমি যদি নবীকে খুশি করে যাও, এই জমিনে মা বাপকে ভালোবেসে যাও, এই জমিনে এতিমকে আশ্রয় দিয়ে যাও, এই জমিনে স্ত্রীকে পিয়ার করে যাও, এই জমিনে অসহায়দের আশ্রয় দিয়ে যাও, এই জমিনে বড়দের সম্মান দিয়ে যাও, এই জমিনে হালাল খেয়ে যাও, এই জমিনে আল্লাহর আইনের পক্ষে চলো, এই জমিনে সুদ ঘুষ জেনা ব্যভিচারী মদের মতো জঘন্য হারাম জিনিসকে যদি ঘৃণা করে যাও এবং যারা এইগুলোকে প্রতিষ্ঠিত করতে চায় তাদেরকে যদি বিরোধী করে যাও, না ফরমানি করে যাও, তাদের বিরুদ্ধে যদি লড়ে যাও, এ যুবকেরা, দুনিয়ার জমিনে তুমি যদি আল্লাহকে রুকু সেজদা দিয়ে যাও, রোজা রেখে যাও, কোরআন তেলাওয়াত করে যাও, আল্লাহওয়ালাদের সোহবত উঠা বসা করে যাও, নবীর প্রেমটা যদি মুখে করে নিয়ে যেতে পারো, ওই কবরের জমিনে কেউ তোমার যাবে না। কিন্তু বুখারী মুসলিম বলে দেয়, আল্লাহ নবী তোমার কবরে আসবে। আল্লাহ ভাবো,
এ দুনিয়ার মানুষেরা, দুনিয়ার বুক থেকে আলেমেরা উঠে যাচ্ছে। আজ দুনিয়ার বুকে হক কথা বলা আলেম পাওয়া যাবে না গো। কেননা হক কথা বললে জুলুম হবে, কেননা হক কথা বললে বাধা আসবে, হক কথা বললে মুসিবতের সম্মুখীন হতে হবে, হক কথা বললে সমালোচনা হবে, হক কথা বললে তার বিরুদ্ধে ষড়যন্ত্র হবে, হক কথা বললে তার মাহফিলকে বাধা দেওয়া হবে। এই জন্য আজকাল বেশিরভাগ আলেম ওলামা পীর সাহেব পীরজাদারা কোন রকম তালিতে তালিতে গীত গেয়ে গীত গেয়ে চলে যেতে লেগেছে। কিন্তু সমাজের বুকে আমার কওমের মানুষেরা আজকে তারা ধ্বংসের দিকে চলে যাচ্ছে। আমার কওমের মেয়েরা আজকে বিভিন্ন লোনের নামে, বিভিন্ন বন্ধনের নামে, বিভিন্ন সমিতির নামে, বিভিন্ন নারীবাদীর নামে তাদেরকে বাইরে বার করে দেওয়া হলো। কেননা জালিমরা জানে পুরুষদের দোয়া দর কবুল হবে না, হবে না, ঘরে কিন্তু বসে বসে মেয়েগুলো কবুল করে নেবে। ঘরে যদি বসে বসে দোয়াটা করে তাহলে কবুল হয়ে যাবে। ওরা ঘরে থাকবে নামাজ পড়বে, ওরা ঘরে থাকবে কোরআন পড়বে, ওরা ঘরে থাকবে নামের স্বামীর স্বামীর সম্পদকে হিফাজত করবে। ওরা ঘরে বসে বসে যদি পবিত্র থাকে, পর্দায় থাকে, পর্দা নিশিনা নারীর দোয়া আল্লাহ কবুল করে। এই আমার মা বোনেদের উদ্দেশ্যে বলে যায়, দুনিয়া জমিনে যতদিন বাঁচবে খাতুনে জান্নাতের জীবনী কেন, খাতুনে জান্নাতকে ফলো করো। দোনো জাহানের বাদশার মেয়ে ছিল, আল্লাহ যার জন্য কায়নাত তৈরি করেছে সেই খাতুনে জান্নাত তার মেয়ে ছিল। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, এমনও দিন গেছে খাতুনে জান্নাত সেহরি করেছে পানি দিয়ে, ইফতার করেছে পানি দিয়ে, তিন দিন সংসারে গেছে শুধু সেহরিতে পানি, ইফতারে পানি, অন্য কিছু খাই না গো। এ আমার মা বোনেরা, আজ তো তোমার আমার কারো বাড়িতে খাবার অভাব নাই, কিন্তু দাজ্জাল যেদিন আসবে এই দুনিয়ায় অভাব দেখা দেবে। সেই প্ল্যানটা দুনিয়াতে চলছে। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, দাজ্জাল ওই সময় কবরের ধারে নিয়ে যেয়ে বলবে।